আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শিখাতে চাই গভীর রজনীতে সূরা ইখলাস চল্লিশ বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গভীর রজনীতে। গভীর রজনী বলতে বোঝাতে চাচ্ছি রাত দুইটা, তিনটা, চারটের ভিতরে এই সময়ে কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস চল্লিশ বার পাঠ করে তাহলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা অবশ্যই আমাদেরকে গভীর রজনীতে করতে হবে। সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে রাত দুইটা, তিনটা অথবা চারটের ভিতরে ঘুম থেকে উঠতে হবে। ওঠার পরে ওযু করে এসে দুই অথবা চার রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। এরপরে কষ্ট করে আমাদেরকে এই ছোট্ট ইস্তেগফারটি তিনবার পড়তে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে কষ্ট করে আমাদেরকে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়তে হবে, তবে পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়ে নেওয়ার জন্য, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদ ইব্রাহিমটা সম্পূর্ণ তিনবার পড়ে নেবেন। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল ইখলাস পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়তে হবে চল্লিশ বার। এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা কম বেশি সকলেই জানি সূরাতুল ইখলাস নিঃসন্দেহে একটি ফজিলতময় বরকতময় সূরা। এই সূরাটি সওয়াবের আশায় একবার পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমল নামায় দশ পারা কোরআন তেলাওয়াতে সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। এই হিসাবে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমল নামায় এক খতম কোরআন তেলাওয়াতে সওয়াব দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাস সওয়াবের আশায় দশ বার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটি ঘর তৈরি করে দিবেন। সুবহানাল্লাহ।
আর কোনো ব্যক্তি যদি সূরাতুল ইখলাসকে মহাব্বত করে, ভালোবাসে, বেশি বেশি করে পাঠ করে, তাহলে সূরাতুল ইখলাস তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই চেষ্টা করব সূরাতুল ইখলাস বেশি বেশি করে পাঠ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সূরাতুল ইখলাসের উপরে আমল করার তৌফিক দান করুন, সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ইখলাস গভীর রজনীতে চল্লিশ বার পাঠ করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করে যদি আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করে দোয়া মোনাজাত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের দোয়া মোনাজাত কবুল করবেন, মনের ইচ্ছা আশা বাসনা পূরণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি গভীর রজনীতে সূরাতুল ইখলাসের এই আমলটা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের ইচ্ছা পূরণ করবেন, আশা পূরণ করবেন। আপনি যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে, বিশেষ কোনো জিনিসের প্রয়োজন হলে আপনারা গভীর রজনীতে সূরাতুল ইখলাসের এই আমলটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু খুব সহজেই চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার জুমার দিন, এই দিন সূর্য অস্তের পর থেকে শুরু করে নিয়ে সারা রাতের মধ্যে সূরাতুল ইখলাসের এই আমলটা করতে পারেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক উপকার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।